হ্যালো বন্ধুরা কেমন আছে সবাই আশা করছি সকলে খুব ভালো আছো ওয়েলকাম টু মাই নিউ ব্লগ বন্ধুরা তো সকাল সকাল আজকে আমরা কোথায় যাচ্ছি চলো আজকে যাব আমাদের এই মানে ঘর থেকে বেশি একটা দূরে না একটুখানি সামনে গিয়ে একটা মানে বাড়ি মুরগি আনতে যাচ্ছি আমরা আজকে দেশি মুরগি তো সকাল সকাল না গেলে মুরগিগুলো ছেড়ে দেয় তার জন্য আমরা সকাল সকাল যাচ্ছি তো বন্ধুরা তোমরা সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো আর আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি রাস্তা দিয়ে সকাল সকাল আর রাজদ্বীপ কিন্তু স্কুলে চলে গেছে অলরেডি তো আমরা চলে এসছি বাড়ির কাছে তো চলো ওনাদের বাড়ি যাই আর তোমরা সবাই কিন্তু অবশ্যই সঙ্গে থেকো তো বন্ধুরা সকাল সকাল আমরা চলে এসছি দেখো মুরগি নিতে আজকে আমাদের বাড়িতে দেশি মুরগির ঝোল হবে তো জায়গাটা দেখো কতটা সুন্দর এইখানে আর সকাল সকালই এসছি না হলে মুরগিগুলো কিন্তু একটু পরেই ছেড়ে দেবে আর ছেড়ে দিলে ধরা যায় না তো কত মুরগি এনাদের বাড়িতে দেখো আর জায়গাটা এত সুন্দর মানে খোলামেলা জায়গা এখানে অনেক জায়গা আছে এনাদের বাড়িতে তার জন্য কিন্তু এই এত মুরগি পুষতে ইনাদের অনেক সুবিধা হয় তো দেখতেই পারছো এখানে কিন্তু সামনে পাহাড় এই দেখো সামনের দিকটা তোমাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে অনেক জায়গা আছে এখানে তো তার জন্যই এনাদের বাড়িতে এত মুরগি এই দেখো আর চারি সাইডটা দেখো নারকেল গাছ গাছে এই সাইড দিয়ে তো আমি মাঝে মধ্যেই এইখানে আসি ঘুরতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে আর এই যে সামনে পাহাড় আর এই এই যে এই সাইডটাই ওনাদের ঘর আর এই যে নারকেল গাছ দেখছো এই সাইডটা হচ্ছে রাস্তা রাস্তা গেছে ওই সাইডটা দিয়ে এই নারকেল গাছের সাইড দিয়ে তো তোমাদের কেমন লাগছে জায়গাটা তো অবশ্যই বলো তোমরা তো মুরগি নিয়ে নি তারপরে তোমাদের সঙ্গে আবার বলছি তো এইদিকে কিন্তু মশাইকে চা খেতে ডাকছে ওই মাসিটা ইন্দ্রা কিন্তু ভীষণই মানে ভালো মানুষ আর আসলে কিন্তু ভীষণই মানে যত্ন করি না বাড়িতে যখনই আসি থাকে না তো দেখতে পাচ্ছ দিকে চা খেতে গেছে তো চলো একটু ঘরের ভিতরটাই চাই চা করছে মামিটা তো উনি আমাকে বসতে বলছে চা করছে দেখো বন্ধুরা মুরগি ধরছে এখন কি মুরগি নেবে তো বুঝতে পারছে না অনেক মুরগি মনে হচ্ছে যে এই মুরগিগুলো কিন্তু পুরো দেশি না দেখো তোমাদেরকে একটু কাছের থেকে দেখাই একটু বেশি বড় বড় তো এই যে ওই মামিটা ধরবে তো মুরগিটা ধরে নি তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি কোন মুরগিটা আমরা নিচ্ছি তো দেখো বন্ধুরা মুরগিটা নিয়ে নিয়েছে আর মুরগিটা কিন্তু অনেকটা বড় আর ওজন আছে মনে হচ্ছে অনেকটা তো দেখো ওই যে ওই মাউসিটা

আর এই যে সামনেরই পাহাড় তো বন্ধুরা এখন আমরা বাড়ির দিকে যাব ভাবছি আর নাও চলে আসছে এখন আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা এই মামি একটা নারকেল নেște বার থেকে গুন্ডাই সুপা শুকায়া না মতনাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাা তো নারকেলটা দিয়েছে বললো যে জল নেই নারকেলে তো এটা এটা মাংসের মধ্যে কিন্তু নারকেল দিয়ে রান্না করে তো তার জন্য বলছে যে এটা মাংসের ভিতর দিবা তার জন্য জল নারকেল দেয়নি শুকিয়ে গেছে জলটা তাই বলছে ওই মামিটা তো তার জন্য বলছে যে ভেঙে দেখো নারকেলটা কি ভালো আছে নাকি খারাপ হয়ে গেছে না আসো দেখি না তো কাজ

তো ইনাদের বাড়িতে অনেক নারকেল গাছ আছে অসুবিধে নেই নারকেলের অভাব নেই ইনাদের তো আর একটা নারকেল আনছে ওটা মনে হচ্ছে ভেঙে দেখবে তো এনাদের বাড়িতে নারকেল কিন্তু ছোলার এটাও আছে যেটা দিয়ে নারকেল ছোলে নারকেল কিন্তু সব খারাপ হচ্ছে কারণ অনেক নারকেল থাকে তো এনাদের বাড়িতে এবার কোনটা ভালো কোনটা মন্দ এঁরা আবার রান্নার মতো নারকেল দেখায় তার জন্য কিন্তু প্রচুর নারকেল থাকে আর এই যে এটা নারকেল ছোলার জিনিস তো এই নারকেলটা দিয়েছে নারকেলটা ভালো আছে তো ধরো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি তো গাড়ি দেখো আমার বড় এখন গাড়িতে ফুটে পড়েছে তো এখন আমরা বাড়ির দিকে যাবো তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে আর বাড়ি গিয়ে মুরগিটা আবার কাটতে হবে তো তো তার জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি বেরিয়ে রাস্তায় তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে তো আমরা এখন ঘরে চলে এসেছি বন্ধুরা দেখো তো মুরগিটা কিন্তু এই যে এই ব্যাগটার ভিতর দিয়েছে வந்துட்டா